অবশেষে ইসরায়েলের উপর ভয়াবহ ক্ষেপণাস্ত্র চালালো ইরান। ইসরায়েলে পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান, তবে ইসরায়েলের কিছু প্রতিহত করেছে বলে দাবি করেছে। পাশাপাশি তেহরানও বেশ কয়েকটি বিস্ফোরণের খবর পাওয়া গেছে। শনিবার প্রথম প্রহরে উভয় দেশ পরস্পরের বিরুদ্ধে হামলা চালিয়েছে। ইসরায়েলের তেল আবিব ও জেরুজালেমে সতর্কতামূলক সাইরেনের শব্দ শোনা গেছে। তেল আবিবের আকাশে কালো ধোঁয়া দেখা গেছে। ওদিকে ইরানকে পারমাণবিক কর্মসূচি নিয়ে চুক্তিতে আসার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, নইলে আরও ভয়াবহ হামলার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস এখনই উত্তেজনা প্রশমনের জন্য ইরান ও ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন। এর আগে ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনা লক্ষ্য করে ইসরায়েলের হামলা দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান সহ কয়েকজন সামরিক কমান্ডার ও অন্তত 6 জন পরমাণু বিজ্ঞানী মৃত্যুর খবর নিশ্চিত করেছে ইরান। এই হামলার পর ইরান পাল্টা হামলা শুরু করেছে ইসরায়েলে। পাশাপাশি ইরানের রাষ্ট্রায়ত্ত মিডিয়া দাবি করেছে ইসরায়েলের অন্তত দুটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যদিও এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। ইসরায়েলকে লক্ষ্য করে প্রায় দুই দফায় 100 ক্ষেপণাস্ত্র হামলা করেছে ইরান। ইসরায়েলের সশস্ত্র বাহিনীর মুখপাত্র এ তথ্য জানিয়েছেন। তবে সামাজিক মাধ্যম এক্সে দেওয়া পোস্টে তিনি দাবি করেছেন, ইরানের ছোড়া বেশিরভাগ ক্ষেপণাস্ত্রই তারা প্রতিহত করতে সক্ষম হয়েছেন। কয়েকটি ভবনে আঘাত হয়েছে, এগুলো প্রতিহত করা ক্ষেপণাস্ত্রের অংশবিশেষ বলেছেন তিনি। তবে বিভিন্ন স্থাপনায় হামলায় আহত অন্তত 40 জন ব্যক্তি বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে বলে জানিয়েছেন। এর মধ্যে একজন মারা গেছে বলে খবর দিয়েছে যুক্তরাষ্ট্রের গণমাধ্যম। এবং পাশাপাশি ইরানের পাশে কিন্তু বেশ কয়েকটি দেশ পাশে দাঁড়িয়েছে। এর ভিতরে চীন কিন্তু ইরানের সমর্থন দিয়েছে, পাশাপাশি রাশিয়া সহ আরও বেশ কয়েকটি দেশ কিন্তু ইরানের সমর্থন দিয়েছে। সকল মুসলিম বিশ্বের নেতাদের উচিত এই মুহূর্তে ইরানের পাশে দাঁড়ানো। তো ইরানও কিন্তু বর্তমানে ভয়াবহ হামলা চালাচ্ছে ইসরায়েলের উপরে।